নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আজকে Suven Dairy-তে একটা যে বিষয়টা তুলব, সেই বিষয়টা শুধুমাত্র Suven Dairy-র নয়, দেশের কোটি কোটি মানুষের মনের প্রশ্ন। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার একটা আইন আনতে চলেছেন বা আনার চেষ্টা করছেন যে দুর্নীতির দায়ে কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রীরা যদি দুর্নীতির দায় 30 দিন জেল হেফাজতে থাকেন, তাহলে তার মন্ত্রিত্ব যাবে। এটা পুরনো ঘটনা। এবং এই বিল আনার প্রসঙ্গে বা আনার কথা উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই সারা ভারতবর্ষে রে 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 করে উঠলেন বিরোধী রাজনীতিবিদরা। কিন্তু সাধারণ মানুষরা কিন্তু এই বিলের সমর্থন করছেন, করছেন দেশের স্বার্থে। কিন্তু আজকে Suven Dairy একটা প্রশ্ন তুলছে, একদম ভিন্ন প্রসঙ্গ। কেন্দ্রীয় সরকার যে এই দুর্নীতির বিরুদ্ধে এই মন্ত্রীদের যে মন্ত্রিত্ব খোয়া যাবে, যে আইনটা আনতে যাচ্ছেন, 30 দিন জেলে থাকলেই মন্ত্রিত্ব যাবে, সে প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক বা রাজ্যের মন্ত্রী হোক, খুব ভালো প্রস্তাব। কিন্তু একটা প্রশ্ন আছে। ধরুন কোনো একটা রাজনীতির ওপর নির্ভর করে সেই রাজনীতিকে, তার নীতিকে সমর্থন করে বিধানসভা বলুন, লোকসভা বলুন, আমরা কাউকে নির্বাচিত করলাম ব্যক্তিগত স্তরে। সেই ব্যক্তি ধরুন বাম দল হতে পারে, বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে, আমি যাকে সমর্থন করে বিধানসভা বা লোকসভায় তাকে ভোট দিলাম, আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলাম, কিন্তু কিছুদিন বাদে দেখলাম সেই ব্যক্তি অন্য দলে গিয়ে ভিড়ে গেছে এবং তিনি যদি বিধায়ক হন বা সাংসদ হন, পদটা কিন্তু তার খোয়া যাচ্ছে না। তিনি আলতো করে জনতার ভোটে নির্বাচিত হয়ে অন্য শিবিরে নাম লেখালেন। তাহলে সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলাম, যে রাজনীতি নীতিটাকে সমর্থন করে তার সিম্বলকে সমর্থন করে যে ব্যক্তিকে আমরা অর্থাৎ জনসাধারণ নির্বাচন করল, সেই ব্যক্তি কি করে তার নিজস্ব ব্যক্তিগত মতামতের উপরে ভিত্তি করে অন্য দলে গিয়ে ভেরেন এবং তার বিধায়ক পদ, সাংসদ পদও কিন্তু খারিজ হয় না। এইটা কিন্তু জনতার, আমার আপনার যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে বুড়ো আঙুল দেখিয়ে এই বিধায়ক সাংসদরা দল বদলা বদলি করে তাদের নিজেদের স্বার্থে। তাহলে জনতার যে অধিকারটা প্রয়োগ করলেন, প্রতিষ্ঠা করলেন সংবিধানকে মর্যাদা দিয়ে, তার কি কোনো দাম নেই? Suven Dairy-র প্রশ্ন, যখন দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে প্রস্তাব আনতে চলেছেন সেটা তো একটা সমর্থনযোগ্য প্রশ্ন, কিন্তু একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের ভাবা উচিত যে একবার যদি কোনো বিধায়ক বা সাংসদ জনসাধারণের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন, তিনি কিন্তু দল বদল করতে পারবেন না। আর দল বদল যদি করতেই হয় তাহলে তাকে জনসাধারণের ভোটে তিনি যে পদে নির্বাচিত হয়েছেন, তিনি সেটা সাংসদ হোক, বিধায়ক হোক, সেই পদটা ছেড়ে অর্থাৎ পদত্যাগ করে অন্য দলে গিয়ে ভিড়তে হবে। কারণ জনসাধারণের এই গণতান্ত্রিক অধিকারটাকে লুণ্ঠিত করা, লাঞ্ছিত করা অধিকার কিন্তু এই বিধায়ক বা সাংসদদের নেই। কারণ তারা জনতার প্রতিনিধি, জনগণের প্রতিনিধি। জনগণ, জনতা তাকে নির্বাচিত করেছেন, তাদের মতামতে, তাদের ভোটের ফলে তিনি সাংসদ বা বিধায়ক। আর সাংসদ বা বিধায়ক হয়ে যাওয়ার পরেই তিনি তার ব্যক্তিগত মতামতের উপরে ভিত্তি করে অন্য দলে গিয়ে নাম ফেরাবেন, সেটা কিন্তু সুস্থ রাজনীতির পরিচয় নয়। কেন্দ্রীয় সরকারের উচিত এই বিষয়টাকে নিয়েও এবার ভাবা, কারণ জনসাধারণ ইদানিংকালে যেভাবে দল বদলা বদলি হচ্ছে, করছেন, সেটা ভালো চোখে দেখছে না। এই দিকটা নিয়েও কেন্দ্রীয় সরকারের ভাবা উচিত। আপনারা কি বলেন? আপনাদের মতামত জানান। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.